বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকালের টিফিন হয়ে গিয়েছে, এবার দুপুরে রান্না জোগাড় হচ্ছে। কী কী করবো তোমাদের সাথে তোমাদের দেখাই। এই হচ্ছে উচ্ছে আলু ভাজা হবে। তো এখানে উচ্ছে আলু কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, রসুন সব কিছুই আছে। এটা তরকারি হবে। আর এখানে আছে বিট গাজর কেটে নিয়েছি, ভাজা করব। আর মাছ আছে ভোলা মাছ, এই যে দেখো, এটা ভাজবো। ভোলা মাছের ঝাল করব, বিট গাজর ভাজা, উচ্ছে আলু ভাজা। তো আজকে দুপুরের লাঞ্চ এগুলো। তো দেখো তোমরা, তোমাদের সাথে শেয়ার তো সব কিছুই করি, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, দেরি হয়ে যাচ্ছে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য দুদিকে বসিয়ে দিয়েছি রান্না। তো দেখো কী কী রান্না করে, এক করে একটা দিকে মাছ ভাজবো, আর একটাতে উচ্ছে আলু ভাজা করব বা বিট গাজর ভাজা করব, যা একটা করব। এই যে বিট গাজর ওই ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটাও, তার ভাজা বসিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো, এটা বিট গাজর তো একটু দেরি হয় ভাজা করতে, নুন দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। বন্ধুরা দেখো আমার বিট গাজর ভাজা হয়ে গিয়েছে। এই দেখো, এবারে ভাজা করব উচ্ছে আলু। তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এই উচ্ছে আলু দিয়ে দিলাম। আর এই সাইডে মাছ ভাজা হচ্ছে। এই দেখো উচ্ছে আলু ভাজা হচ্ছে, বসালাম। এই দেখো ভোলা মাছ ভাজা হয়ে গেছে। আর ওখানে রুই মাছের তিনটে পেটি নিয়েছি, ভাজা করছি। তো দেখো ওটা ঝাল করব। দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গিয়েছে, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো তেজপাতা, আর একটু শুকনো লঙ্কা দেবো ফোড়ন। এই দেখো সব নিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা লাল হলে আদা রসুন দেবো। এ দেখো বন্ধুরা, মাছের দেখো ঝালে জল দিয়ে দিয়েছি। দেখো কালারটা কি সুন্দর এসছে না বন্ধুরা, দেখো। এটা একটু ফুটে যাক, ফুটে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ আছে, এই দেখো এগুলো মাছ আছে, তো এই মাছগুলো দিয়ে দেবো। দেখো ঠান্ডা জল খাচ্ছি, গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে এবারে। উফ বাবা, বাপরে, প্রচণ্ড ঘামছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে এবার। উফ। তো বন্ধুরা, তোমরা কি রান্না বান্না করেছো জানিও। তো আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, পাশে থাকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের প্রচণ্ড প্রচুর প্রয়োজন। তো এই ছোট বোনটিকে সাপোর্ট করো তোমরা। ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা, করতে ভুলো না, লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আজ দুদিকে বসিয়েছি বলে রান্নাটা তাড়াতাড়ি প্রায় হয়ে এসেছে, শুধু উচ্ছে আলু ভাজাটা একটু বাকি আছে। ভাতও দিয়ে বসিয়ে দিয়েছি, বিট গাজর ভাজা হয়ে গেছে, মাছের ঝালও হয়ে এসেছে, শুধু নামাবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝাল রেডি। কেমন কালার হয়েছে শুধু দেখো তোমরা, অন্ধকার বোঝা যাচ্ছে না। কালারটা দেখো বন্ধুরা, মাছের ঝাল, বুঝতে পারছো কালারটা কেমন হয়েছে? দেখো বন্ধুরা, আমার সব কমপ্লিট। দেখো ভাত রেডি, দেখো বিট গাজর ভাজা, এই যে বিট গাজর ভাজা, এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর এটা আছে মাছের ঝাল। রেডি, সব কিছু রান্না হয়ে গেছে। দেখো এখানে গ্যাস মুছে, থালা বাসন মেজে সব রেডি করে রেখে দিয়েছি, মুছে টুছে। এবারে যাব স্নানে।
বন্ধুরা সব কাজ সেরে এসে জাস্ট একটু ঘরে এসে বসলাম, 5টা মিনিট বসি, তারপরে স্নানে যাবো। আজকে দুদিন একটু গরমটা কম ছিল, আজকের আবার বেশি গরম। এখনো কত দেখা হয়নি, দেখতে হবে গরমের টেম্পারেচারটা কত। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।